Hello বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। এখন বাজে 6:15। তাড়াতাড়ি উঠে পড়লাম, তার কারণ ওই যে বাপের বাড়ি যাবো বললাম না, এবার তাড়াতাড়ি না উঠলে কাজগুলো কমপ্লিট করতে পারবো না। 9টার সময় ট্রেন আছে, ছেলেটাকে ঘুম থেকে তুলিয়ে খাইয়ে রেডি হয়ে 8:30টার সময় বাড়ি থেকে আমাকে বেরোতে হবে, তাই জন্য আমি তাড়াতাড়ি ঘুম থেকে উঠে পড়লাম। আর এই যে রাত্রেবেলা নীল পালিশ পরে রেখে দিয়েছিলাম। আমার কুটি কুটি নখ, বেশি বড় বড় নয়, নখ বড় বড় ছিল সব ভেঙে গেছে। না, দেরি করে লাভ নেই, চলো কাজ সেরে নিই।
দেখো, বাপের বাড়িতে যাব আনন্দ হচ্ছে ঠিকই, কিন্তু কি বলতো, বাপের বাড়িতে যদি আমার মা বেঁচে থাকতো, আজকে যদি আমার বাবা বেঁচে থাকতো, তাহলে সে আনন্দটা না আরও দ্বিগুণ হয়ে যেত, মানে আরও খুশি হতাম প্রচুর। যে আমার বড় ছেলে, ছোটো ছেলে, আমার ছোটো ছেলে তো মামার বাড়ির মুখই দেখেনি, মামাকেই চোখে দেখেনি, ওদের দুজনকে নিয়ে যেতাম। কারণ আমি সকাল সকাল বেরোবো, আবার আমাকে ফিরে আসতে হবে, আমার গুবলু সোনাকে নিয়ে যাব না, সারাদিন থাকবে আমার ওই কাকা শ্বশুরের ওই বড় মেয়ের কাছে থাকবে, মানে আমার ননদের কাছে ও থাকবে। ওকে খুব ভালোবাসে আর ওর কাছে খাওয়া দাওয়াটাও করে নেয়। আমার শাশুড়ি মায়ের কাছে কিন্তু খেতে চায় না, ওর ননদের কাছে খায় ভালো, তাই জন্য ওর কাছে, মানে ও বাড়িতে নিয়ে যাবে, ওর তো কাছেই শ্বশুর বাড়ি, তাই ও নিয়ে চলে যাবে। তো আমি এই যে সকাল সকাল ঘুম থেকে উঠে কাজগুলো সেরে নিচ্ছি। এখান থেকে 9টায় ট্রেন, আমি বাড়ি থেকে বেরোবো 8:30টায়। এবার এখান থেকে টোটো করে তো স্টেশন অবধি যেতে হবে, ওখানে গিয়ে আবার টিকিট কাটতে হবে, ওভার ব্রিজ পার হতে হবে। মানে আমি কখনোই জানো তো, মানে আজ প্রথম আমি একা একা ট্রেনে করে যাচ্ছি, কোনোদিনও একা একা ট্রেনে করে কোথাও যাইনি। মানে গেছি আমার বরমশাইয়ের সাথে হোক বা কারোর সাথে হোক গেছি, কিন্তু কখনো আমি একা যাইনি। কিন্তু একটু নার্ভাস লাগছে, কখনো ট্রেনে একা করে যাইনি তো, বিশ্বাস হবে না দেখো যে কে না একা করে ট্রেনে করে গেছে, আমি কিন্তু যাইনি, কখনোই একা যাইনি, কোথাও যাইনি। তাই জন্য একটু ভয় ভয় লাগছে যে একা একা যাবো, কেমন একটা লাগছে। কিন্তু বাসে করে অনেকবার বাপের বাড়ি গেছি, অনেকবার বাসে করে আমার মা যখন বেঁচে ছিল আমি অনেকবারই গেছি, একাই গেছি তখন। আমার ছোটো বড় ছেলে না, আমার মানে আমার কাছে অত থাকতো না তখন, আমি কোথাও গেলে আমার কাছে যেতে চাইতো না, আমার সাথে যেতে চাইতো না, মামার বাড়ি যেতে পছন্দ করতো না ছোটোবেলায়, মানে পছন্দ করতো না বলা ভুল, আমি ওই ধরো থাকা হতো না তো মায়ের কাছে, দিনের দিন যেতাম, দিনের দিন চলে আসতাম, বা আজকে গেলাম কাল সকালে চলে আসতাম, ওই জন্য ওকে নিয়ে যেতাম না, কিন্তু কাঁদতো না, ও থেকে যেত, বাবার কাছে হোক, তারপরে ওর ঠাম্মার কাছে মানে মামামের কাছে হোক থেকে যেত, কখনো কান্না করতো না। তখন তো আমার ননদ ছিল, ননদের কাছে থাকতো। তো যাই হোক, আমার ছোটো ছেলে কিন্তু মোটেই থাকতে পারে না, ওকে কিন্তু লুকিয়ে লুকিয়ে যেতে হবে। আর মানে আমার কথা যদি মনে পড়ে না, মানে যদি বলে কেউ তাহলে কেঁদে ফেলবে, ও বোঝে, মানে আমাকে ছেড়ে থাকতে পারে না আমার গুবলু সোনা। তো যাই হোক, তো ওকে না নিয়ে যাচ্ছি, আমি একাই যাব। সকালবেলা ওই যে 8:30টার সময় বার হবো বাড়ি থেকে, আর ফিরবো। আসার পথে ভাবছি যে ট্রেনে করে আর আসবো না, বাসে করেই আসবো, কারণ অন্ধকার হয়ে যাবে তো, ওইদিকে রাস্তাটা পুরো ফাঁকা, আমাদের যে গঙ্গা পার হয়ে যেতে হয়, তোমাদের দেখাবো, চলো দেখতে থাকো, ভিডিওটা স্কিপ যেন না করো। আমার বাপের বাড়ি, আমি কোথায় জন্মেছি, আমার সেই বাপের বাড়ির ঘর, আমার দাদা, সব কিছুই দেখাবো। তো যাই হোক, তারপরে এই যে ঘর দোর ঝাড় দিলাম, ঝাড় দিয়ে ঘরটা মুছে নিলাম, আর বাসনগুলো ঘুম থেকে উঠেই ধুয়ে নিয়েছি। তারপর কয়েকটা জামা কাপড় ছিল এই যে কাচাকুচি করার জন্য নিয়ে এলাম ছাদে। আর আমার বড় ছেলে আর গুবলু সোনা দুজনই ঘুমোচ্ছে। আর এই ভিডিওটা রবিবারের ভিডিও, আর রবিবার তার মানে আমার বড় ছেলে স্কুল ছুটি। তো আমার বড় ছেলে বলছে, ও মা আমাকে নিয়ে চলো না। তো ওকে নিয়ে যেতে খুব মন চাইছিল, কিন্তু মানা করলো ওর বাবা যে তুমি একাই যাও, আবার ফিরে আসবে, রাত হয়ে যাবে, ছেলে নিয়ে থাক, যদি ভাই থাকে ভাইয়ের সাথে একটু খেলা করতে পারবে, তুমি থাকবে না, ওর ভাইয়ের সাথে খেলা করবে একটু, তাহলে তোমাকে নিয়ে যেতে হবে না। আর তাছাড়াও একটা পয়েন্ট আছে যে আমার দাদা তো ওখানে থাকে না, আমার দাদা তো বাইরে কাজ করে, এবার ও এখানে এসেছে, মানে আমার বাপের বাড়ি হচ্ছে ধর্মদা, তো কৃষ্ণনগর লাইনে, ওটা কৃষ্ণনগর ধুবুলিয়া ওই লাইনে। তো ওখানে না দাদা এসেছে আর কি। এবার বাড়িতে কিচ্ছু নেই, বাড়িতে মানে রান্না করার ব্যবস্থা এসব কিচ্ছুই নেই। তো তার জন্য ছোট ছেলে, এবার আমাদের ওই জায়গাটা না পুরো গ্রাম সাইড, ওখানে খাবারের হোটেল দোকান সেরকম কিছু নেই, তাই জন্য ওকে নিয়ে যাচ্ছি না, খাবারের অসুবিধা হবে বলেই আমি নিয়ে যাচ্ছি না। আজকে আমার মা যদি বেঁচে থাকতো তাহলে কিন্তু এটা ভাবতেই হতো না। কত আনন্দ, কত মজা পেয়েছি যখন আমার মা ছিল, আমার ছেলেকে নিয়ে গিয়ে প্রায় 10 দিন 7 দিন এরকম করে থাকতাম। আমার বড় ছেলে খুব ভালোবাসতো মামার বাড়িতে থাকতে, তো তার জন্যই ও বলছিল যে আমি যাব, কিন্তু সেই রকম তো আর নেই। আর মানে এখন আর আগের মতন সেরকম কিছুই নেই, মানে বাড়িতে মানুষও ফাঁকা, মানে আমার বাবা মাও নেই, বাড়ির সব কিছুই ফাঁকা হয়ে গেছে, তেমন দাদাও থাকে না বাড়িতে, একদম কি বলবো বন জঙ্গলে পুরো ভর্তি হয়ে গেছে, কিচ্ছু নেই বাড়িতে, মানুষটাই শুধু একা মানে এসেছে আর কি। তো ও আমাকে ফোন করে বলেছে যে তুই আয় আমার সাথে দেখা করবি। অনেক বছর পর আজকে ওর মুখটা আমি দেখবো, অনেক বছর পর, প্রায় মনে হচ্ছে আমার মনে হয় 5 বছর, 5 বছর ধরে নাও, 5 বছর পর ওর মুখটা আজকে আমি দেখবো। তাই ওর মুখটা শুধু দেখার জন্যই আমি আরও যাচ্ছি। আর 5টা বছর আমি ওই বাড়িতে পা দিইনি, তার জন্য মনটা যেন ছটপট ছটপট করছে, তাই জন্য আমি আরও যাচ্ছি। তো যাই হোক, যতটুকু আমি ওখানে থাকি না কেন আমি আজ যাবই, যেভাবেই হোক যাবো, আবার ফিরেও আসবো। তো আমার খুব মনটা খারাপ করছে, সারাদিন আমি গুবলু সোনাকে দেখতে পাবো না। এই যে গুবলু সোনাকে ঘুম থেকে তুলিয়ে মুখ টুক ধুয়ে খাইয়ে দিচ্ছে, জামা কাপড়গুলো কেচে কুচে আমিও চানটা করে নিয়েছি, কারণ ওখানে গিয়ে আর চান করবো না, চানটা করেই যাব। এখন আমার জানা নেই যে ওখানে গিয়ে পরিস্থিতি কেমন, কি হবে। তো দাদার সাথে অনেক দিন কথা নেই, কথা বলিনি, তো দাদা ঠিক করে কথা বলবে কি না বলবে, মানে প্রচুর টেনশান মাথায় করে নিয়ে আর কি বেরিয়ে পড়লাম। এই যে দেখো আমি রেডি হয়ে গেছি, তো ট্রেনে করে যাব। আর আমার একটু লেটও হয়ে গেছে, মানে 8:30টায় বেরোনোর কথা, 8:45 প্রায় বাজে, আমি 8:45টার সময় রেডি হলাম। আমারও মনটা খারাপ করছে আর আমার বড় ছেলেরও মন খারাপ করছে। ও আমাকে রেডি হওয়া দেখে বলছে যে মা আমার ভীষণ যেতে ইচ্ছা করছে, কিন্তু উপায় নেই, কারণ অনেক বছর পর যাচ্ছি, যেহেতু দাদা ওখানে থাকে না, পুরো বাড়ি ফাঁকা, মানে কিচ্ছু নেই বাড়িতে, জিনিসপত্র সব কিছু যেখানে থাকে সেখানে নিয়ে গেছে, তার জন্য ওকে সাহস পেলাম না নিয়ে যেতে। এবার বাড়িতে যদি মা থাকতো বা ঠাম্মাও যদি থাকতো তাহলেও একটা মানে সাহস হতো যে ছেলেটাকে নিয়ে যাই, অন্তত মা ঠাম্মা থাকলে পারে আমি নিয়ে যেতে পারতাম। কারণ ঠাম্মা পুরো অসুস্থ এখন। আমার ঠাম্মা থাকে আমার পিসির বাড়িতে, আর পিসির বাড়ি হচ্ছে বহরমপুরে, ওখানেই থাকে। আমার ঠাম্মার দেখাশোনা আমার পিসিই করে। তো যাই হোক, তারপর আমি বাড়ি থেকে একটা টোটো করে স্টেশনে চলে এলাম। আর একটু ভয় ভয় লাগছে, কারণ কখনোই আমি ট্রেনে একা করে চাপিনি, একা চাপিনি। তো যাই হোক, সাহস নিয়ে, মনে সাহস নিয়ে টিকিটটা কেটে ট্রেনে উঠেই পড়লাম। তো অনেকগুলো স্টেশনের পর লক্ষ্মীপুর স্টেশন। তো লক্ষ্মীপুর থেকে মানে আমাদের বাপের বাড়ি যাওয়ার এ একটা রাস্তা, আর একটা হচ্ছে বাসে করে। বাসে করে গেলাম না, কারণ প্রচুর শরীর খারাপ করে, বাসের মধ্যে আমার বমি হয়, অস্বস্তিকর লাগে, মাথা ঘোরে, তার জন্য বাসে করে গেলাম না। আর ট্রেনে করে যাচ্ছি, ট্রেনে করে কখনো যাইনি বললাম না, এই প্রথম। তো যাই হোক, কোনো প্রবলেম হয়নি। আর ট্রেনে ফাঁকাই ছিল, তো জায়গাও পেয়েছি যে বসে গেছি। কিন্তু ভিডিও করতে আমার সবথেকে বড় বেশি প্রবলেম হচ্ছিলো, কারণ প্রচুর মানুষজন, তার মাঝে আমি একা, আর আমি যদি ফোন নিয়ে এরকম ভিডিও করতে থাকি সবাই হাঁ করে তাকিয়ে আছে, আমার বড্ড লজ্জা পাচ্ছিলো, সত্যি করে বলছি। তো যাই হোক, আজকের ভিডিও খুব কষ্ট করেই করেছি আমি। তো তারপর কিন্তু ট্রেন থেকে নেমে আমার বরমশাই ফোন করেছিল যে তুমি কত দূর এলে। তো কথা বলতে বলতে আমি পুরো যেখানে অটো স্ট্যান্ড সেখানে চলে এসেছি, আর ভিডিও করা হয়নি। তো আমি কিন্তু অটোতে চেপে পড়েছি, মানে স্টেশন থেকে নেমে, ট্রেন থেকে নেমে, লক্ষ্মীপুর স্টেশন থেকে নেমে অটো করে গঙ্গার ধার যেতে হয়, ঘাটের ধার আর কি। তো এই যে অটো করে অনেকটা রাস্তা জানো, এখান থেকে প্রায় 30-35 মিনিট মতো লাগে যেতে। তো অটোতে বসে আমি একটু আর কি সামান্য মতন একটু ভিডিও করে নিয়েছিলাম। তারপরে চলে এলাম এই যে গঙ্গার ঘাট, পুরো জলে থই থই করছে, কারণ এখন বর্ষাকাল, বর্ষাকালে তো প্রচুর জল হবেই, বৃষ্টির জন্য গঙ্গা অথই জল। মানে এই যে দেখছো এই পারে আমি দাঁড়িয়ে আছি, আর ওই পারে হচ্ছে আমার বাপের বাড়ির এলাকা আর কি। তবে জায়গাটা প্রচুর নিস্তব্ধ, কেউ নেই, একটা লোকজন নেই, প্রচণ্ড ভয় ভয় লাগছিল, কারণ আমি পুরো একাই ছিলাম।
এই ঘাটের ধারে চলে এলাম। এবার ঘাটটা পার হলেই ওই পারে টোটো করলেই একদম সোজা বাড়ি।
পুরো ফাঁকা, কেউ নেই। গঙ্গার প্রচুর জল বেড়েছে, বাপরে বাপ, পুরো ভরা গঙ্গা। চলো এবার নৌকায় চাপবো, ওই পারে গিয়ে টোটো করলেই বাড়ি সোজা। চলো।
তারপর নৌকায় চেপে পড়েছি, আর লোকজন খুবই কম নৌকাতে, মনে হয় খুব জোর 5-7টা মতন লোক আছে, বেশি লোকজন নেই। আর এই যে গঙ্গাটা দেখছো, মানে ওই পার থেকে হচ্ছে আমাদের মানে আমাদের যত মানে ধর্মদার মানুষজন আছে, আমাদের গ্রামের মানুষজন আছে, সবাই কিন্তু এই গঙ্গাতেই চান করতে আসতাম। এই যে গঙ্গাতে, তো গঙ্গা পার হয়ে গেছি, নৌকা পার হয়ে গেছি। আর এখানে সামনে একটা শিব মন্দির তৈরি হয়েছে। এই মন্দিরটা আমার বিয়ের আগে ছিল না, এটা বিয়ের পরই মন্দিরটা তৈরি হয়েছে। তো আমাদের মানে যখনই গঙ্গা চান করতে হতো এখানে কিন্তু গঙ্গা চান করতে আসতাম।
এই যে নৌকা থেকে নামলাম, এবার টোটো করবো। বাবা, কত বড় বড় পাট গাছ।
তারপর গঙ্গার ধার থেকে না একটু উপরের দিকে উঠে আসতে হয়। এই যে দেখছো, এটা কিন্তু মন্দির, আমাদের বুড়িমার মন্দির আর কি, মা কালীর মন্দির ওটা। এখানে অনেক বড় পুজো হয়, ধুম হয়। তো যাই হোক, তারপরে যে কি বলতে যাচ্ছিলাম, গঙ্গার ধার থেকে একটু উপরে উঠে আসতে হয়, ওখানে প্রচুর টোটো থাকে। তারপর টোটো করে চলে এলাম। আর ওই যে মন্দিরটা দেখালাম, মানে আমাদের মা কালীর মন্দিরটা, ওখানে প্রচুর মেলা হয়, প্রচুর পুজো হয়, প্রচুর জাগ্রত ঠাকুর, প্রচুর ধুমধাম হয় আর কি। ওই একটা জায়গা হচ্ছে যে আমরা সব সময় পুজোর সময় ওখানেই থাকতাম। মেলা হয়, অনেক কিছু হয়, অষ্টম প্রহর হয়, তারপরে উত্তরান্তির মেলা হয়, সে অনেক কিছুই হয়। তো যাই হোক, অনেক বছর পর আমাদের গ্রামটাকে দেখতে পাচ্ছি। আর একটা মেয়ের সাথে দেখা হয়েছিল, সে কিনা আমাকে চেনে। তো সে কথা বলছিল যে তোমাকে চেনা চেনা লাগছে, তোমার কোথায় বিয়ে হয়েছে, এইসব আর কি জিজ্ঞেস করছিল। তো উনিও আমার সাথে নৌকা পার হয়ে আর কি একসাথে এলাম টোটো করে।
দাদা কই? এই হলো আমাদের বাড়ি, ওই যে মেন গেট, আর এটা ছিল রান্নাঘর, এখানে মা রান্না করতো। আর এই হলো আমার বাড়ি। আর ওই যে আমার দাদা।
এই যে এটা আমার দাদা। কে আবার এটা? আমি ভিডিও করি না, ভিডিও করছি।
দাদা ভাবছে হয়তো কেউ ভিডিও কলে আছে, তো তার জন্য জিজ্ঞেস করছে কে এটা। তো আমার ভীষণ খুশি হয়েছি, কিন্তু খুব যেন ফাঁকা ফাঁকা লাগছে বাড়িটা। আর ওই যে পাঁচিল দিয়ে গাঁথা দেখছো, এসব কিন্তু কিছুই ছিল না। ওই দিকের জায়গাটা আর কি বিক্রি হয়ে গেছে, মানে ওটা আমার পিসি আর ঠাম্মার যে জায়গাটা সে বলেছিলাম না, ওই দিকের জায়গাটা আর কি ভাগ হয়ে বিক্রি হয়ে গেছে। এটাও কিন্তু আমাদেরই জায়গা ছিল। এই যে বাড়ির পিছনটা, এগুলো সব ভাঙচুর হয়ে গেছে। মানে আমি যখন আগে এসেছিলাম তখন কিন্তু এসব ছিল না, এসব কিছু প্রথম মানে নতুন দেখছি। ওই যে কলপাটটা, পায়খানা বাথরুমটা ওদিকে আছে, আর এই পাঁচিল টাচিল কিছু ছিল না। আর এই যে দেখছো শিউলি গাছটা, যখন আমি দেখেছিলাম তখন খুবই ছোট ছিল শিউলি গাছটা। আর এই গাছটা কিন্তু আমার মা লাগিয়েছিল। আর শিউলি গাছের পাশে একটা মন্দির ছিল এই সামনে, এই যে এখানে ইট টিটগুলো সব ভাঙা, এসব ভেঙে ফেলেছে, পুরো কিন্তু বন জঙ্গল হয়ে গেছে। এসব কিচ্ছু ছিল না, পুরো পরিষ্কার ছিল, এত সুন্দর ছিল। আর এই মন্দিরের পাশে একটা আমি গোলাপ গাছ লাগিয়েছিলাম, অনেক ফুল হতো গোলাপ ফুল, সেসব আর কিচ্ছু নেই। আর ওই যে বালতিটা দেখলে, ওখানে কিন্তু একটা বড় আমড়া গাছ ছিল, ওই আমড়া গাছটাও কেটে ফেলেছে। আর এই যে ঘরটা দেখছো, এই ঘরটাতে গ্যাস থাকতো আর কি, আর একটা ছোট্ট মতো তক্তা ছিল। আমি আর মা মাঝে মাঝে এই ঘরে ঘুমোতাম যদি বাড়িতে কেউ বেড়াতে আসতো। আর এখানটা আমার মা একটা তক্তা ছিল, ওই তক্তাতে শুয়ে থাকতো সব সময়।
এই জায়গাটা একটা ছোট্ট তক্তা থাকতো ভাঙা, ওই তক্তাটা আমি আর মা এই বাইরে শুয়ে থাকতাম। তখন এই গ্রিলগুলো লাগানো ছিল না, এগুলো সব আমার দাদা লাগিয়েছে। ঘরটার কি অবস্থা রে বাবু, লাইট নেই। ঘরের অবস্থা খুব খারাপ। এই একটা ঘর আছে ভেতরে, এটা তালা দেওয়া, দরজাটা দেওয়া। বাপরে বাপ, কত বছর পর এলাম। এই হলো আমার বাড়ি। এ বাইরে লাইটটা জ্বলছে, সুইচ কোনটা রে? এটা প্রচুর মেঘ করেছে, বিশাল বৃষ্টি হবে রে।
ধুবুলিয়া যাবি?
হ্যাঁ,
ধুবুলিয়া থেকে একবারে মায়াপুর চলে যাবি।
তারপর বাড়ি তো তোমাদের দেখালাম, বাড়ি আর কি দেখাবো, মানে বাড়িতে দেখানোর মতন আর কিছু নেই। আর বাড়িতে থাকতেও আমার ইচ্ছা করছে না, একটুও পা রাখতে ইচ্ছা করছে না, কেমন যেন ফাঁকা লাগছে বাড়িটা, কেমন নিস্তব্ধ লাগছে, মানে বুকটা ধরপড় ধরপড় করছে। মাকে দেখতে পাচ্ছি না তো তাই জন্য। তাই চলে এলাম সামনের বাড়ির কাকিমার বাড়িতে। তো সবাই ওই যে জানলা দিয়ে একটা কাকিমা কথা বলছে যে তোর ভিডিও দেখি, তো খুব ভালো লাগে, রোজ প্রত্যেক দিন তোর ভিডিও দেখি। আর তা কাকিমা আমাকে একটু জল দিল, জল খেলাম।
তো এখানে পৌঁছতে পৌঁছতে না আমার 10:30 নাগাদ মতন বেজে গেছিলো, 10:30টায় হবে। তো সবাই দেখো, এই যে দেখো আমাকে দেখে সবাই অবাক হয়েছে। আমি এত বছর পর যে এখানে আসবো কখনো ওরা ভাবতেই পারেনি যে তুই এসেছিস, কেউ বিশ্বাসই করতে পারছে না। তাই সবাই চলে এসেছে, পাড়া শুদ্ধ মানে কাকিমা জেঠিমা সবাই চলে এসেছে আমার সাথে দেখা করতে। আমার ভীষণ ভালো লাগছে সবাইকে দেখতে পাচ্ছি এত বছর পর, এতদিন পর সবার মুখটা দেখতে পাচ্ছি, আমি খুব আনন্দ পেয়েছি আর কি।
আমি দেখা করতে এলাম কত বছর পর, বাবা না খেয়ে খেয়ে মনে হচ্ছে মরার দশা হয়েছে, কিচ্ছু খাস না বল। হ্যাঁ, লোকে বলবে বাবা মা খেতে দেয় না। হ্যাঁ
ওই তো ওইটাই বলো, ঠিক।
তাই না বলো, বলবে বাবা মা খেতে দেয় না, এমন অবস্থা, গায়ে মানে গায়ে কিছু নেই, হাড়গুলো শুধু পড়ে আছে, ঠেলা মেরে ফুঁ দিলেই উড়ে পালাবে এখনই।
বাবা মা বাবা মায়ের না খেয়ে ভাত খাবে না,
বিয়ে দিয়ে দাও, বিয়ে দিয়ে দাও, শ্বশুর বাড়িতে গেলেই মোটা হয়ে যাবে।
এই লাভ আমাকে এখন রেডি।
ওটা ছিল আমার একটা মানে আমাদের পাড়ারই আর কি, আমার বোন হয় ওটা। তো ওর সাথে দেখা করলাম, তারপরে চলে এলাম একটা ঠাম্মার বাড়িতে।
এই যে এই ঠাম্মাটার বাড়ি এলাম, পাশের বাড়ির ঠাম্মা, আর ওইটা আমাদের বাড়ি, ওই যেটা ওই পাশের ওই বাড়িটা। চলে যাবো এবার, প্রায় 12:30 বাজে, একটা বাজে, চলে এবার বাড়ি চলে যাবো। ঠাম্মাটার বাড়ি কেউ নেই, পুরো বাড়ি ফাঁকা, শুধু ঠাম্মা আছে আর ওই জেঠু দোকান আছে। এখানে কত খেলা করেছি, কত ঘুরেছি ছোটোবেলায়, সব শেষ, কিচ্ছু নেই আর। ছোটোবেলার দিনটাই বড্ড ভালো ছিল। কেমন ফাঁকা ফাঁকা লাগছে, কিচ্ছু ভালো লাগছে না আমার এখানে এসে, কিন্তু সে আগের মতন আর কেউ নেই। হ্যাঁ, সব ফাঁকা একদম নিস্তব্ধ, মা নেই তো কেউ নেই।
তাই মা নেই, কেউ নেই না।
মা থাকলে আজকে কত খুশি হতো বলো তো আমাকে দেখে।
তাই তো, টাকাটা তুলতে হয়।
ভালো লাগছে না, মনে হচ্ছে বাড়ি যাই।
ওই যে ওটা দেখলে, ওটা কিন্তু পাড়ার জেঠিমা, ওনার বাড়ি নয় ওটা, ওটা হচ্ছে আমার ঠাম্মার বাড়ি। মানে আমার ঠাম্মা আর ওই ঠাম্মাটা দুই বোন, আর আমার দাদু আর ওই ঠাম্মা মানে ওই বাড়ির দাদু দুই ভাই ছিল আর কি, দুই ভাইয়ের সাথে দুই বোনের বিয়ে দেওয়া হয়েছিল। তো আমার ঠাম্মার দিদি হয় এটা। তো এই ঠাম্মার বাড়িতেই এসেছি। তো এই ঠাম্মা কিন্তু মানে আসার সাথে সাথে আমাকে থালায় করে ভাত দিয়ে মানে টেবিলে দিয়ে দিল, তুই ভাতটা আগে খা অন্তত, তারপর তোর সাথে কথা বলবো। জাস্ট বলে বোঝাতে পারবো না সত্যি, সে বলে না রক্তের টান, সেরকম মানে এতটাই আমার খিদে পেয়েছিল, সে কি বলবো, খুব খিদে পেয়েছিল। আর আমাদের ওই জায়গাটায় না আছে ভাতের হোটেল, না আছে কিছু, কিচ্ছু নেই ওই জায়গাটায়, মানে এতটাই কষ্ট হচ্ছিলো। তো যাই হোক, পাড়ায় কিন্তু সবাই আমাকে খাওয়ার জন্য বলেছিল। এই ঠাম্মার বাড়িতেই আমি একটু ভাত খেয়ে শান্তি পেলাম যেন।
পেলাম। হ্যাঁ
ধন্যবাদ ধন্যবাদ। ঘরে দেখবে, যা ঘরে আয়।
চল দেখবো তো, দেখবো বলেই তো এলাম। আমি চলে যাবো একটু পরে।
ঘর করেছিস, ঘর করেছিস, ফেসবুকে ভিডিও ছাড়ছিস শুধু, ওই দেখি তো রং করেছিস তো।
কিছু নেই, কিছু বোঝ গাছ কিছু নেই, তুই ভিডিও করিস না।
বলছে গোছ গাছ কিছু নেই, ভিডিও করিস না, তা কি আছে তা? হ্যাঁ, কত বছর পর এলাম বল তো, কত বছর পর এলাম বল? 5-6 বছর পর এলাম, তাও এসেছিলাম মানে তোদের বাড়িতে আসিনি। সামনের গেটটা রং করেছিস, ঘরগুলো রং করে ভালো করেছিস। আমার থেকে বড় মনে হচ্ছে, আমার থেকে কত ছোট, অনেক ছোট মনে হচ্ছে আমার দাদা। তাই তাই আমার থেকে। এ রান্না এখনো করিসনি? রান্না করে দেবো নাকি?
না, এই তো আমি দোকান থেকে এলাম, এই এখন করবো।
রান্না করে দেবো নাকি? কেটে দেবো শাকটা?
না না থাক, আর খেলে নেবো।
দে কেটে দিই দে, বসে তো থাকবো।
না না থাক।
ভুঁড়ি মোটা গোপাল ভাঁড়।
হ্যালো বন্ধুরা। আর আচ্ছা, আমার ইউটিউব চ্যানেল 100-র উপরে 101টা সাবস্ক্রাইবার হয়ে গেছে আমার।
101টা হয়ে গেছে,
এই যে একে দেখছো, একে চিনতে পারছো? এটা কে বলো তো? সেই যে আমাদের বাড়িতে পেঁয়াজ নেওয়ার জন্য এসেছিল বেড়াতে, তো ওই হচ্ছে সেই আমাদের পাড়ার, মানে আমার ভাইয়ের মতন আর কি। তো খুব বেশি ছোট না, ওই 1 বছরের হয়তো ছোট এরকম হবে। তো ওরও ইউটিউবের মানে ভূত চেপেছে মাথায় আমার মতো। তো ওরও একটা চ্যানেল আছে, তোমাদের ওর ভিডিও যদি ভালো লাগে সাবস্ক্রাইব করে দিও, আমি লিঙ্কটা দিয়ে দেবো। তো যাই হোক, তারপর ওর মায়ের না প্রচুর জ্বর এসেছে, শরীর খারাপ, প্রায় 15 দিন ধরে জ্বর কমছে না, তাই জন্য ওদের রান্না বান্না ওদেরকেই করতে হচ্ছে। দুই ভাই কাজ করে, সবজির ব্যবসা করে, একজন মোমো করে, মানে দুইজনাই আর কি কাজ করে, তাই জন্য রান্নাটা করতে পারিনি, বেলা হয়ে গেছে। তাই শাকটা দেখছি এখন প্রায় 2:30 মতন বাজে, ও শাক কাটবে তারপর রান্না করবে, তাই শাকটা কুচিয়ে দিলাম। ওর মায়ের প্রচুর জ্বর, শুয়ে রয়েছে। আমার তো দেখে বড্ড কষ্ট লাগছিল, মায়া লাগছিল, তাই ভাবলাম রান্নাটাই করে দিই, কিন্তু আমার তো রান্না করতে গেলে হবে না, দেরি হয়ে যাবে, তাই আমি ওকে শাকটা কুচিয়ে দিয়ে চলে এলাম। আর এটা আমাদের ছাদে, যে দেখো সব টিনগুলো দেখছো তো, এই টিনের ওপর লাফিয়ে ঝাঁপিয়ে এই ছাদ থেকে ও ছাদ থেকে, মানে হনুমানের মতো লাফিয়ে লাফিয়ে এই ছাদ থেকে ওই ছাদে করে বেড়াতাম আর কি বিয়ের আগে। ব্যাস অনেক ঘোরাঘুরি করলাম, তারপরে ঘরে এলাম বাবা আর মায়ের কাছে। ওই যে দেখো আমার মায়ের ফটো, আর এই যে দেখো আমার বাবা। তো ছবিটা একটু পরিষ্কার করে মুছে দিলাম, দিয়ে বেরিয়ে পড়লাম আমি।
চলে গেলাম।
ফোন করবো তোকে, তারপরে দেখাবি কি হয় না হয় কি করবো।
ফোন কর, বৃষ্টি আরম্ভ হয়ে গেল, চলে গেলাম।
মানে এতটাই মনটা খারাপ করছিল কিছু বলে বোঝাতে পারবো না। আমি বাড়ির ভেতরে, মানে আমার বাড়ির ভেতরে কিন্তু একটু আমার থাকতে ইচ্ছা করছিল না, শুধুমাত্র মা নেই বলে এতটাই কষ্ট হচ্ছিলো। দাদা আছে ঠিকই, কিন্তু আমার একটু ভালো লাগছিল না, মানে মনে যেন কিছু নেই, পুরো ফাঁকা, চারিদিক নিস্তব্ধ, পুরো কান্না পেয়ে যাচ্ছিলো আমার। তো বাড়ি থেকে বেরোলাম, সেই মাথায় এত বৃষ্টি শুরু হলো, ঝমঝমিয়ে বৃষ্টি শুরু হলো। তাই এই যে দেখো এই জেঠিমাতে বাড়িতে এসে একটু বসলাম, গল্প করলাম খানিকক্ষণ। তারপর বেরিয়ে পড়লাম এই যে টোটো করে। আর বেরোবার পর থেকেই আমার এতটাই শরীর খারাপ করছিল, মনে হচ্ছিলো যেন আমি নিজেই এখনই সেন্সলেস হয়ে যাব, মানে অজ্ঞান হয়ে পড়ে যাবো, এতটাই শরীর খারাপ করছিল। তারপর এই যে দেখো এই মানে স্টেশনের রাস্তা দিয়ে বেরিয়ে যাচ্ছি, আর এমন বিপদে পড়েছি যে আমাদের ওখান থেকে একটা বাস নেই। ভাবলাম বেরোবার সময় আমি আসার সময়, বাড়ি আসার সময় বাসে করে আসবো, কারণ ট্রেনে করে ওই দিকটা অন্ধকার অন্ধকার হয়ে যায়, আর পুরো ফাঁকা দেখলে তো গঙ্গার ধারের ওই রাস্তাটা পুরোটাই ফাঁকা আর অনেকটাই রাস্তা, একা তো আমি, তাই আমি আর ভয়ে ওদিকে একা একা গেলাম না। তো বাসে করে গেলেও রাত হয়ে গেলে কোনো প্রবলেম হবে না, তাই আমি ভাবলাম বাসে করেই আসি। তো বাস তো বন্ধ ছিল ওদিকে, তো পুরো বিপাকে পড়ে গেছি। তো টোটো করে চলে এলাম ধুবুলিয়াতে, এই যে যেখানে আমরা লোকনাথ বাবার মন্দিরে পুজো দিতে এসেছিলাম সেখানে বাবার দর্শন করলাম। আর এত কাছে এলাম, বাবাকে দর্শন করবো না তাই কখনো হয়? তো তারপর বাবার প্রণাম করলাম, বাবার দর্শন করলাম। তারপর ওখান থেকে বাবার দর্শন করে রাস্তার দিকে মানে একটু এগিয়ে যেতে হয়, ওখানে এগিয়ে গিয়ে আর কি বাসে করে কৃষ্ণনগর বাস স্ট্যান্ডের মুখে মানে ঢুকবো, তখনই দেখছি নবদ্বীপের বাস যাচ্ছে। তো তাড়াতাড়ি করে নবদ্বীপের বাসে চেপে পড়েছিলাম, দিয়ে তারপরে কালনা এসেছি। খুবই শরীর খারাপ করছিল আমার।
সেই থেকে এই সোজাই বাড়ি এলাম। আমি যে কি কষ্ট করে এসেছি তোমাদের জাস্ট বলে বোঝাতে পারবো না, এতটাই কষ্ট হয়েছে আমার। এত শরীর খারাপ করছিল, না পেরেছি ভিডিও করতে, না কিছু, ভিডিও তো দূরের কথা, আমি মানে বসে থাকতে পারছিলাম না, আমার এত অসুস্থ লাগছিল। বাড়িতে এসে মানে দৌড়তে দৌড়তে এসেই বমি, মানে এত বমি হলো যে কি বলবো। শরীরটা এখন হালকা লাগছে। আর চলো তোমাদের তো দেখিয়ে দিলাম আমার বাপের বাড়ি কি মানে আরও সুন্দর ছিল, ওরকম হয়ে গেছে। ওহ বাবা, খুব কষ্ট হচ্ছে। চলো আর ভিডিও বাড়াচ্ছি না রাত অবধি, আজকের মতোই ভিডিওটা শেষ করছি এখানেই। তো কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানিও। আজকের মতো টাটা, বাই বাই। এরকম মাথাটা ধুয়েছি, প্রচণ্ড মাথা ঘুরছে আমার। বাই।